আসসালামু আলাইকুম। যারা অ্যাডমিশনের এই সময়টাতে পার করতেছো, একেবারে বলতে গেলে শেষ সময়টাতে, শেষ ২০ দিনে আসো, তোমাদের উদ্দেশ্যে এখন তোমরা এই সময়টাতে ম্যাক্সিমাম শিক্ষার্থী অনেক হতাশাগ্রস্ত হয়ে আছো, ডিপ্রেশন মনে হচ্ছে যে না ভাই আমার দ্বারা আসলে মনে হচ্ছে সম্ভব না, আমার দ্বারা আসলে সম্ভব না, বা অনেক ডিপ্রেসড যারা, বিশেষ করে তোমাদের জন্য আমি কিছু আশার কথা শোনাবো এবং ২০ দিনে তোমরা কিভাবে আসলে কোন রোড ম্যাপটা প্ল্যানিংটা ফলো করবা এটা নিয়ে আমি একটু কথা বলবো, ঠিক আছে? শেষ ২০ দিন নিয়ে। প্রথম কথা হলো যে দেখো, ভার্সিটি অ্যাডমিশনের জন্য এই শেষ ২০ দিন তোমরা যারা যারা এখন অনেক বেশি হতাশাগ্রস্ত, পড়া অনেক বাকি যাদের, পড়া এখন অনেক বাকি যাদের, শুধুমাত্র তোমরা শোনো, তোমরা শুধুমাত্র একটা কাজ করবে, এখন আর কোনো দিকে না তাকিয়ে শুধুমাত্র তুমি টপিকগুলা, ইম্পর্টেন্ট জিনিসগুলো, আমি সব ভিডিওতে একই কথা বলা লাগে কারণ এটা যে কতটা ইম্পর্টেন্ট, আসলে ইম্পর্টেন্ট টপিকের কনসেপ্টগুলো একটু ক্লিয়ার করবা ভাইয়া। কি করবা? ইম্পর্টেন্ট টপিকের কনসেপ্ট ক্লিয়ার করবা, ইম্পর্টেন্ট টপিকগুলো। তুমি যদি ইম্পর্টেন্ট টপিকগুলো, যখন তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে কাজ করবা তখন তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে, কারণ ইম্পর্টেন্ট টপিকগুলো থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন হবে। ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো ভাইয়া, বেশি বেশি করে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো, কঠিন জিনিস বাদ দিয়ে দাও, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো, ইম্পর্টেন্ট টপিকগুলো বারবার পড়ো, বারবার পড়ো, ঠিক আছে? আর কি করো এই শেষ সময়টাতে এখন যেটা করবা, যাদের অনেক পড়া বাকি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ধরো একটা চ্যাপ্টারের মধ্যে 10টা টপিক আছে, তার মধ্যে যে 4-5টা টপিক থেকে প্রশ্ন হয় সেটার কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করো, কোশ্চেন ব্যাংক থেকে সেগুলোর সব কোশ্চেন সলভ করো। তুমি 10টা টপিকে যেই পরিমাণ প্রশ্নের সময় দিতা এখন তার অর্ধেক সময় ব্যয় করো একটা চ্যাপ্টারের পিছনে, সময় কমাই দাও, সময় কমাই দিয়ে পড়াশোনাটা তাড়াতাড়ি শেষ করে কনফিডেন্স বাড়াও। কনফিডেন্স না বাড়ালে তুমি রিভিশনে ঢুকতে পারবা না। যাদের পড়া অনেক বাকি তোমরা এই কাজটা করো ভাইয়া, এখন ডিপ্রেশনে গিয়ে কোনো লাভ নাই ভাইয়া অ্যাডমিশনে, ঠিক আছে? এই টাইমটাতে। এরপরে যেই কাজটা করবা ভাইয়া বলো তো, তুমি কি করবা, বারবার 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 রিভিশন দাও। এখন বলতে পারো যে ভাইয়া রিভিশন দেওয়ার তো সময় পাচ্ছি না, জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো বারবার রিভিশন দাও, ইম্পর্টেন্ট টপিকগুলো বারবার রিভিশন দাও, পারবা না? এই দেখো ইম্পর্টেন্ট জিনিসগুলো যখন তুমি বারবার রিভিশন দিবা তখন দেখবা যে একটা পড়া বারবার পড়তে পড়তে তোমার এই জিনিসগুলো একদম মাথায় গেঁথে যাবে। এখন কাহিনী হলো যে দেখো, সবাই কিন্তু এই বছর সময় কম পাচ্ছে, সবাই কিন্তু সব কিছু ভালো মতো একদম A to Z বিগত বছরগুলোর মতো কমপ্লিট করতে পারবে না। বিগত বছরগুলোতে ধরো আমরা যেই জিনিসটা করতে পারতাম বা অন্যান্য আমাদের যে স্টুডেন্টরা ছিল তারা যেই জিনিসগুলো করতে পারতো, এই বছর সেটা হবে না। এবছর ম্যাক্সিমাম শিক্ষার্থী সিলেবাস কোনো মতে শেষ করে পরীক্ষা দিতে যাবে, সেখানে তুমি যদি সিলেবাস না শেষ করতে পারো এটা তোমার ব্যর্থতা হবে। তার মানে সিলেবাসটা শেষ করে প্রচুর কোশ্চেন সলভ করো, প্রচুর এক্সাম দাও ভাইয়া।
মানে এক্সাম যদি নাও দিতে পারো, তুমি অ্যাটলিস্ট ভাইয়া কি করবা বলো তো ভাইয়া, কোচিংয়ে যদি সময় নষ্ট হয় নিজে নিজে পরীক্ষা দাও। কিন্তু ভাইয়া আমার কাছে মনে হয় যে স্ট্যান্ডার্ড প্রশ্ন পরীক্ষা দেওয়াটা খুব জরুরি। যাদের পড়া অনেক বাকি, যারা মনে হচ্ছে যে ভাইয়া এখন শেষ সময়টাতে কি এক্সাম দিব নাকি আমার পড়া কমপ্লিট করব নাকি এই জিনিসগুলা কমপ্লিট করব, তোমরা ভাইয়া এখন এগুলা বাদ দিয়ে তোমরা আগে নিজের সিলেবাসটা কমপ্লিট করো, তারপরে রিভিশন দাও, তারপরে যেই এক্সামগুলো কোচিংয়ের সাথে মানে অ্যাটাচ হতে পারবা সেগুলোতে দিবা। বাট তুমি আগে ভাইয়া সিলেবাসটা কমপ্লিট করো ভাইয়া। এখন যদি সিলেবাস না কমপ্লিট করো, এখনও যদি আটকে থাকো, তাহলে তুমি অনেক বড় ধরা খাবা ভাইয়া। রিভিশনে ঢুকতে হবে, দ্রুত রিভিশনে ঢুকে এক্সাম দাও, দ্রুত রিভিশনে ঢুকে এক্সাম দাও। সিলেবাস বাকি রেখে অযথা তুমি paper final, subject final, final model কোচিংয়ে গিয়ে দিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে ভাইয়া? তার জন্য এখন এই কাজগুলো করো, ঠিক আছে? আমি খুবই শর্ট সময়ের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আরেকটা বিষয় একটু বলে রাখি যে তোমাদের জন্য আমাদের কিন্তু জেওডি, যারা কিন্তু তোমরা জেওডি আর এগ্রি দুইটা ব্যাচে কিন্তু লঞ্চ হয়ে গেছে অলরেডি, দুইটাতেই সীমিত সময়ের একটা অফার চলতেছে। অফার বা বিস্তারিত জানতে এখানে কিন্তু ক্লাস, এক্সাম এবং তোমার কি আছে বলো তো ভাইয়া, এবং ম্যাটেরিয়াল সব কিছু বাবা অনেক অল্প ফি এর মধ্যে। কেন এটা করতেছে তার অন্যতম কারণ হলো ম্যাক্সিমাম শিক্ষার্থী যেন এবার আমাদের কাছ থেকে জাহাঙ্গীরনগর ডিতে চান্স পায়। আর এগ্রিতে কিন্তু প্রথম 1000 জনের জন্য শুধুমাত্র এগ্রি বুস্টার ম্যাথ বুকটা থাকবে। এটার কিন্তু সীমিত সময়ের কোর্স ফি 999 টাকা চলতেছে। এটার বিস্তারিত জানতে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিতে হবে। আর এই যে জেওডি এর জন্য একটা কুপন চলতেছে JO50, এটা এই কুপনটা ইউজ করলে 399 টাকা এখন ভর্তি হতে পারবা। ক্লাস, এক্সাম, ক্লাসগুলো রিভিশন ক্লাস হবে, এক্সাম এবং তোমার জন্য কি হবে বলো তো ভাইয়া, তুমি কি করতে পারো, ম্যাটেরিয়ালস পাবা। এটার জন্য এই 0131 এখানে মেসেজ দাও, মেসেজ দিলে বাকি বিস্তারিত ভর্তি প্রসিডিওর সব কিছু বলে দিবে। আল্লাহ হাফেজ। লেট করবা না, এখন থেকে লেগে পড়ো ভাইয়া, সময় নষ্ট করো না ভাইয়া, দ্রুত লেগে পড়ো।